গতকাল তৃতীয় টি-টোয়েন্টি ক্রিকেটে পাকিস্তান এবং বাংলাদেশ মুখোমুখি হয়। সেই ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে 196 রান সংগ্রহ করার পরও শেষ পর্যন্ত 7 উইকেটে হারে বাংলাদেশ পাকিস্তানের কাছে। গতকাল বাংলাদেশ ভালো করেছে, টসে হেরে ব্যাটিংয়ে নেমে 20 ওভারে 6 উইকেটে তুলেছে 196 রান। বড় স্কোর তাড়া করতে নেমে মাত্র 16 বল হাতে রেখে 7 উইকেটে জেতে পাকিস্তান। 17 ওভার 2 বলে 3 উইকেট হারিয়ে 197 রানের ইনিংস সংগ্রহ করে। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ক্যারিয়ার প্রথম সেঞ্চুরি পেয়েছেন পাকিস্তানের মোহাম্মদ হ্যারিস। ব্যাটিংয়ে নেমে ভালো শুরু পায় বাংলাদেশ। তানজিদ হাসান ও পারভেজ ইমনের ওপেনিং জুটিতে 10 ওভার 4 বলে আসে 110 রান। জুটি ভাঙে 32 বলে 42 করে তানজিদ ফিরলেও 3 রান পরে ফিরে পারভেজ হোসেন ইমনও। আউট হওয়ার আগে 34 বলে 66 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন ইমন, মেরেছেন 7টি চার ও 4টি ছক্কা। এছাড়া লিটন দাস 18 বলে 22 এবং তাওহিদ হৃদয় 18 বলে 25 রান এবং জাকের আলী 9 বলে অপরাজিত 15 রানের উপর ভর করে রান তাড়া করতে নেমে প্রথম ওভারে সাহিবজাদা ফারহানকে হারায় পাকিস্তান। তবে সাইম আইয়ুব ও হ্যারিসের 92 রানের জুটিতে জয়ের দিকে এগোতে থাকে পাকিস্তান দল। সাইম 29 বলে 45 রান করে আউট হয়েছেন আর 8 চার ও 7 ছয়ে 46 বলে 107 রান করেন অপরাজিত ছিলেন হ্যারিস। 13 বলে 26 রান করেছেন হাসান নওয়াজ। বাংলাদেশের পক্ষে দুইটি উইকেট নিয়েছেন মেহেদী হাসান মিরাজ এবং একটি তানজিম হাসান সাকিব। এই হারে পাকিস্তানের কাছে 3 ম্যাচের সিরিজে ধবলধোলাই হলো বাংলাদেশ দল। এবারে পাকিস্তান সফরে বাংলাদেশ দলের প্রাপ্তিটা কি? মাঠের বাইরে কোনো প্রাপ্তির কথা যদি বলেন, তাহলে শেষ টি-টোয়েন্টির আগে পাকিস্তান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির আমন্ত্রণে পাঞ্জাবের গভর্নর হাউসে যাওয়া, খাওয়া, উপহার হিসেবে স্মারক নেওয়া এবং প্রেসিডেন্টের মুখে বাংলাদেশ নিয়ে কিছু প্রশংসাবাণী শোনা। আর মাঠ থেকে প্রাপ্তি, লাহোরে আজ রাতে গত রাতে নিয়ম রক্ষার শেষ ম্যাচে 196 রান করতে পারা, যা টি-টোয়েন্টি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সর্বোচ্চ রানের ইনিংস। গাদ্দাফি স্টেডিয়ামে আন্তর্জাতিক টি-টোয়েন্টি এটি সর্বোচ্চ রান তাড়া করে জয়। নিজেদের টি-টোয়েন্টিতে ইতিহাসে এটি পাকিস্তানের চতুর্থ সর্বোচ্চ রান তাড়া করে জয়। ব্যাস এটুকুই। লক্ষ্যটা বড় হলো মোহাম্মদ হ্যারিসের। 16 বল আর 7 উইকেট বাকি রেখে ম্যাচটা জিতে নেয় পাকিস্তান। আগের দুই ম্যাচে 37 ও 57 রানে জেতা আগা সালমানের এই ম্যাচ জিতে ধবল জয়ের তেতো স্বাদ দিয়েছে বাংলাদেশ দলকে। আর বাংলাদেশ 196 রান করে হারের স্বাদ পেল এ নিয়ে দ্বিতীয়বার। আগের অভিজ্ঞতা হয়েছে মাত্র সপ্তাহ দুয়েক আগে সংযুক্ত আমিরাতের বিপক্ষে। শারজাহ সিরিজে দ্বিতীয় টি-টোয়েন্টিতে 206 রান সফলভাবে তাড়া করে লিটন দাসের দলকে স্তব্ধ করে দিয়েছিল আরব আমিরাত দল এবং শেষ পর্যন্ত তাদের কাছে সিরিজও হেরে গেছে।